La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে 1 কেজি চিকেনের আমি একটা রেসিপি করে দেখাচ্ছি। আমি এখানে কড়া বসিয়ে দিচ্ছি, কিন্তু সর্ষের তেলেই হবে, কোনো সাদা তেলে নয়। আমি কিন্তু একটু সাদা তেলে রান্নাটা একটু অ্যাভয়েডই করি। আমি যেটুকুনি পারি সবসময় আমি সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করি। দেখুন, আমি কিন্তু এখানে মোটামুটি আন্দাজ মতন একটু তেল দিলাম। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার মাংসগুলোকে এক এক করে ভেজে নেওয়ার জন্য আমি ছেড়ে দিচ্ছি। এবার আমি মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আমি সামান্য একটু নুন আর হলুদ অ্যাড করছি। দেখুন, আমি এখানে সামান্য হলুদ, কোয়াটার চামচের মতন হলুদ আর সামান্য একটু নুন আমি অ্যাড করছি। এটা জল থাকে সেই জন্যই আমি এটাকে হাই ফ্লেমে ভাজছি। দেখুন, আমার মাংসটা ভাজাও হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
তুই কি বাইরে কেউ আছে নাকি?
মনে হচ্ছে
দরজা ভুল করবি, আমার ব্যাংক লাগিয়ে।
দেখুন, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেতেই দুটো তেজপাতা আর সামান্য একটু দারচিনি, আমার দারচিনিগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, দেখুন সামান্য একটু দারচিনি আর দুটো বড় এলাচকে এরকম করে ফাটিয়ে দেবেন। অন্য কোনো মশলা দিতে যাবে না, শুধু এই তিনটে মশলাই দেবেন। মশলা থেকে একটা খুব সুন্দর ভাজা গন্ধ বেরোবে। একটু মিহি করে কুচিয়ে রাখবেন পেঁয়াজ। আপনি যতটা মাংস করবেন ততটা পেঁয়াজ রাখবেন। আমি এখানে 200 গ্রাম পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি যেহেতু 1 কেজি মাংস করছি সেই জন্য।
দেখুন এখানে পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল হবে, তখন আমি এখানে একটা বড় চামচের 1 চামচ চুরো চুরো রসুন আর হাফ চামচ আদা, এখানে আদাও কম যাবে, রসুনটাই একটু বেশি যাবে, দিয়ে আমি এটাকে এবার একটু ভাজা ভাজা করবো। এখানে টমেটোর কোনো পেস্ট যাবে না, টমেটো আমি কুচি করে রেখেছি। আদা রসুনের এই ভাজা ভাজার সঙ্গে সঙ্গেই আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো আমি এখানে কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, ছোটো চামচটা আমার বুঝতেই পারছেন একদমই টিস্পুন চামচ, এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি এর সঙ্গেই কিন্তু আন্দাজ মতো নুনটা আমি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু মাংসে নুন দিয়ে ভেজেছি, এটা কিন্তু মনে রেখে নুনটা অ্যাড করবেন। এবার আমি এটাকে একটু মিশিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করব। একদমই কিন্তু সিম্পল রান্না এটা, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেয়ে দেখুন, করে দেখুন। আমি যেভাবে যেভাবে করছি ঠিক সেইভাবে সেইভাবেই করবেন। দেখুন আমি ভাজা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু একসঙ্গেই সমস্ত কিছু মশলাও কষবো, প্লাস তার সঙ্গে আমি চিকেনটাকেও এর সঙ্গেই কিন্তু কষতে থাকবো। চিকেনটা কিন্তু অলরেডি আমার ভাজাই আছে, এই জন্য অর্ধেকটা তো হয়েই রয়েছে। মশলা একদম মাংসের সঙ্গে মশলা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে, টমেটোগুলো কিরকম গলে গেছে। আমি এই পর্যায়ে আমি এখানে 100 দই ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের আঁচটা অতি অবশ্যই একটু নিভিয়ে দেবেন কি হালকা করে দেবেন, একদম নিভু নিভু করে তবেই দেবেন। আমি এখানে 100 টক দই দিয়েছি, আর টক দইয়ের সঙ্গে আমি বাটি ধোয়ার একটু জলও দিয়ে দিলাম।
এবার আমি দইটা দিয়েও মাংসটাকে আমি একটু কষে নেব। দেখুন আমার দই থেকেও একটা তেল ছেড়ে দিয়েছে, আর সত্যি কথাই অতি সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি যে আলু কটা ভেজে রেখেছিলাম সেই আলু কটা আমি এর সঙ্গে এখন দিয়ে দিলাম। আর ঠিক এই সময় আমি যেমন ওখানে দুটো পেঁয়াজ দিয়েছিলাম, আর আমি দুটো তিনটে ছোট পেঁয়াজ হয় আমি এরকম ডুমো ডুমো বড় বড় করে আমি কেটে নিয়েছি। ঠিক এই ফাঁকে এইগুলো একটু দিয়ে দেবেন। আমি তখন বলতে আপনাদের ভুলে গেছি, ওই 50 গ্রামেরও কম পেঁয়াজ হলেও হয়ে যাবে। ঠিক ওরকম ডুমো ডুমো করে এর সঙ্গে কেটে দেবেন। এবার আমি এর সঙ্গে এবার এটাকে হালকা হাতে কষতে থাকবো। এবার আমি এই পর্যায়ে একটু জল দেবো। আমি একটু গরম জল করেছি, আমি ছোটো বাটির এক বাটি গরম জল দিয়ে এটাকে আবারও কষতে থাকবো। এটি অবশ্যই বলছি ঢাকা দিয়ে কষবেন না, ঢাকা ছাড়াই কিন্তু কষবেন। কষে নিয়েছি। এবার আমি একটু এটাকে ধিমো আছে 3 মিনিটের জন্য চাপা দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন আমি 3 মিনিট পর এবার ঢাকাটা খুলে দিলাম। দেখুন আমার মাংস থেকে তেল তেল সব ছেড়ে দিয়েছে। এবার আমি একটু নাড়ানাড়ি করে দিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি রান্নাঘরে আছি, আমার রান্নাঘরে গন্ধে একদম মম করছে। আমি এখন এবার একটু গোটা লঙ্কা, আমি কিন্তু লঙ্কা চিড়ে দিইনি, আমি 4-5টা গোটা লঙ্কা দিলাম। যেহেতু টমেটো আছে অতটা, 100 টক দই আছে, সেই জন্য আমি সেই সব ব্যালেন্সের জন্য আমি এই ছোটো চামচের, আমার এই ছোট্ট চামচ জানেনই, আমি এই ছোটো চামচের 1 চামচ মিষ্টি দিলাম। আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় দেবেন না, সে কিন্তু চাইলে সামান্য একটু চিকেন মশলা দিতেই পারে। এখানে আমি কিন্তু কিছু দিচ্ছি না, আমার এবার হয়ে গেছে। আমি কিন্তু এবার এখানে গরম জল অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা আমার কালারও কত সুন্দর এসছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1 মগ মতন গরম জল আমি অ্যাড করে দিলাম।
দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু জিরো করে দিয়েছি। এবার এটা আমি এবার চাপা দিয়ে এটা একদম ফাইনালি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমার ফাইনালি এবার রেডি হয়ে এসছে মাংস। এবার আমি শুধু একটু গ্রেভিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি একটু গুঁড়ো গরম মশলা আমি একটু দিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে এটা একটু হালকা হাতে আমি নেড়ে নিলাম। এবার দেখুন গ্রেভি কিন্তু ঝোল টেনে নেবে একদম, কিন্তু গামাখা যে যতটুকুনি গ্রেভি রাখবে, পরোটা রুটি এইসব দিয়ে এই জাতীয় সব জিনিস দিয়েই বেশি এটা পছন্দের। এবার আমি আপনাদেরকে ফাইনালি পরিবেশন করে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
जानते थे क्योंकि बेसिक्स के साथ शुरू करना चाहिए। बेसिक्स नहीं है, अगर बेसिक्स भूल जाओगे तो गेम के पीछे।